আজ সোমবার তিরিশ ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। আলোচনায় ঘোষণাপত্র। জুলাই অভ্যুত্থান নিয়ে কী হবে একত্রিশ ডিসেম্বর? আশা আকাঙ্ক্ষার লিখিত দলিল এই ঘোষণাপত্র। সার্জিস আলম। মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে, হাসানাত আবদুল্লাহ। ফিরে দেখা দু হাজার চব্বিশ, মসনদ থেকে কাঠগড়ায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত পুড়েছে হাজার কোটি টাকা লুটপাটের তদন্ত রিপোর্ট। সাক্ষাৎকার হাসানাত কাইয়ুম, রাষ্ট্র সংস্কার হলে চরিত্র বদলাবে রাজনীতির। আন্দোলনে রাস্তায় মহাভোগান্তি, ট্রেইনি চিকিৎসকদের অবস্থান, তীব্র যানজট এলাকা জুড়ে, নতুন কর্মসূচি ঘোষণা। অনুসন্ধানে দুদক, থার্ড টার্মিনালে চার হাজার কোটি টাকা আত্মসাৎ। সচিবালয়ে আগুন, আগেই সতর্ক করেছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। চাকরিচ্যুত বাধ্যতামূলক অবসরে পাঠানো সেনা সদস্যদের বিক্ষোভ। জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার প্রত্যাখ্যান ট্রেইনি চিকিৎসকদের। Doctor Ahsan H Mansur, bank খাতে ব্যর্থতার দায় কম বেশি সবার। মির্জা আব্বাস, শহীদের রক্তে লিখিত সংবিধান বাতিলের চেষ্টা দুঃখজনক। শেষ ইচ্ছা পূরণ হারিস চৌধুরীর, রাষ্ট্রীয় মর্যাদায় দাফন। এবার শেষের পাতা, খাতুনগঞ্জে রমজান প্রস্তুতি। ভোগাবে ডলারের বাড়তি রেট, পণ্যের সংকট হবে না বলছেন ব্যবসায়ীরা। আওয়ামী সরকারের দুর্নীতির পর্দা ফাঁস। ফিরে দেখা দু হাজার চব্বিশ, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে সতেরোশো সত্তর কোটি টাকার দুর্নীতি। ক্যাপাসিটি চার্জের নামে হরিলুট, বিলিয়ন ডলার পাচার। সাংগঠনিক শক্তি বাড়াচ্ছে জাতীয় নাগরিক কমিটি। গঠন ছত্রিশ সদস্যের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। থানা, উপজেলা ও পেশাজীবী মিলিয়ে সারা দেশে একশো বিশ কমিটি। লক্ষ্য ফেব্রুয়ারির মধ্যে তারুণ্য নির্ভর রাজনৈতিক দল গঠন। পাঁচ দালাল আটক, মালয়েশিয়া পাচারকালে উদ্ধার ছেষট্টি। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, নিহত একশো উনআশি, বাঁচলেন দুজন। চালকের লাইসেন্স মেয়াদহীন, গাড়ির ছিল না ফিটনেস। এক্সপ্রেসওয়েতে ছয়জন নিহতের ঘটনায় বাস মালিক গ্রেপ্তার, চালকের জবানবন্দি। অনুপ্রবেশের অভিযোগ, আট বাংলাদেশিকে ফেরত পাঠালো দিল্লি পুলিশ। সূচকের উত্থান শেয়ারবাজারে, বেড়েছে লেনদেন। আনিসুল সালমানকে রক্ষার চেষ্টা, পুলিশ কর্মকর্তা সানজিদা বরখাস্ত। একদিন এগিয়ে পঁচিশ ক্যাডার কর্মকর্তাদের সমাবেশ তিন জানুয়ারি। বেপরোয়া অপরাধ, বগুড়ায় সাইদের লাশ নিয়ে বিক্ষোভ, হামলায় রক্ত ঝরল চবি শিক্ষার্থীর। সাদপন্থী নেতা জিয়া দুই দিনের রিমান্ডে।